নমস্কার বন্ধুরা, শুরুতেই জানায় বালিডাঙ্গা সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা ও হরিনাম সংকীর্তনের ২৬তম পূর্তি মহোৎসব পরিচালনায় বালিডাঙ্গা পূর্বপাড়া নেতাজি সংঘ।
না করি তোমার চরণ দুখানি, ও মা সরস্বতী বিদ্যাবতী বিদ্যাদায়িনী, বন্দনা করি তোমার চরণ দুখানি।
আগামী ২৯শে মাঘ প্রতিমা মণ্ডপে প্রবেশ, পয়লা ফাল্গুন সকাল ৮ ঘটিকায় সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি প্রদান এবং বিকাল ৩ ঘটিকায় কৃষি প্রদর্শন ও কৃষি বিষয়ক আলোচনা ও সন্ধ্যায় থাকছে সান্ধ্যকালীন অনুষ্ঠান। আগামী ২রা ফাল্গুন বিকালে থাকছে কবিতা আবৃত্তি।
বক্সি পদ্ম পারে জিনিসপত্র।
ও সন্ধ্যায় হরিনামের শুভারম্ভ। ৩রা ফাল্গুন হরিনাম উদযাপন ও কীর্তন। আগামী ৪ই ফাল্গুন হরিনামের ধুলোট ও মহোৎসব ও নগর ভ্রমণ, পরে নরনারায়ণ সেবা ও সন্ধ্যায় থাকছে পুতুল নাচ।
অনেকদিন পর বাড়িতে এলাম, এই একটু কাছে আয় না।
কেন?
আগামী ৫ই ফাল্গুন বিকালে থাকছে খেলাধুলো।
আগিয়ে যান, আগিয়ে যান। আরে ডান দিক দিয়ে ওভারটেক করুন, ডান দিক দিয়ে ওভারটেক করে হারলে।
ও সন্ধ্যায় থাকছে কামারপুকুর রায় অপেরা পরিবেশিত যাত্রাপালা পল্লী বধূর মুছল সিঁদুর। আগামী ৬ই ফাল্গুন বিকালে থাকছে সচেতনমূলক অনুষ্ঠান ও সন্ধ্যায় থাকছে সৃষ্টি নৃত্যকলা গ্রুপের নৃত্যানুষ্ঠান। আগামী ৭ই ফাল্গুন বিকালে থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও সন্ধ্যায় থাকছে শিল্পীচক্র অপেরা পরিবেশিত যাত্রাপালা রক্তে রাঙা ভুবন ডাঙ্গা। ৮ই ফাল্গুন সন্ধ্যায় প্রতিমা বিসর্জন। তাই সমাজের সর্বস্তরের মানুষকে জানায় সাদর আমন্ত্রণ। পুজোর দিনগুলিতে প্যান্ডেল ও সাউন্ড সিস্টেমের দায়িত্বে থাকছে মনসামাতা ডেকোরেটার্স এবং নিউ এসপি সাউন্ড ও জেনারেটর সার্ভিস।